আবারও সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের আলোর প্রতিফলন অধ্যায়টির বোর্ড প্রশ্ন সমাধান করতেছিলাম। এবার আমরা Barishal Board দুই হাজার চব্বিশ প্রশ্নটি সমাধান করব। আমরা সমাধানের শুরুতেই ক এবং খ নাম্বারটা অ্যান্সার করব, কারণ ক এবং খ মূলত উদ্দীপক রিলেটেড হয় না। ক নাম্বারে বলছে প্রতিবিম্ব কাকে বলে। প্রতিবিম্ব আমরা যদি লক্ষ্য করি যে এখানে যদি কোনো একটা বস্তু থাকে, এটা যদি কোনো একটা দর্পণ হয়, এটা ধরে নিচ্ছি অবতল দর্পণে, এখান থেকে কোনো একটা বস্তু আলোক রশ্মি যাচ্ছে, অর্থাৎ কোনো বিন্দু হতে নিশ্চিত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত হয়ে প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয়। অনেক সময় দেখা যাবে এখানে আসবে, পরে দেখবো আমরা এরকম, কারণটা হচ্ছে এরকম চিত্র এটা, ঠিক আছে। দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয়, দেখবো এইভাবে যায়, এখানে মিলিত হয়, সাপোজ এখানে দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় অথবা মিলিত হচ্ছে বলে মনে হয়, হচ্ছে বলে মনে হয় কেনটা যদি কখনো পেছন দিকে যায়, তো পেছন দিকে আমরা চেষ্টা করে যদি মিলিত করি, এই জন্য বলা হচ্ছে যে মিলিত হচ্ছে বলে মনে হয়, তখন এই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলা হয়। তার মানে এই যে আমরা একটা জিনিস পাচ্ছি, এইটা এটা হচ্ছে এইটার প্রতিবিম্ব। বোঝা গেল? তাহলে প্রতিবিম্ব কাকে বলে? কোনো বিন্দু হতে নিশ্চিত আলোক রশ্মিগুচ্ছ প্রতিফলিত বা প্রতিসরিত হয়ে দ্বিতীয় কোনো বিন্দুতে মিলিত হয় বা হচ্ছে বলে মনে হয়, তখন ওই দ্বিতীয় বিন্দুকে প্রথম বিন্দুর প্রতিবিম্ব বলে। ওকে, এবার খ নম্বর প্রশ্ন বলছে আর্দ্রতা বাড়লে শব্দের বেগ বাড়ে কেন? তাহলে আর্দ্রতা বলতে কি বোঝানো হয়? আর্দ্রতা বলতে বোঝানো হয় বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ। তাহলে আর্দ্রতা কাকে বলে? বাতাসে জলীয় বাষ্পের পরিমাণকে আর্দ্রতা বলা হয়, এটা বললাম, ঠিক আছে। এরপরে আমরা বলতে পারি যে আর্দ্রতার উপর শব্দের বেগটা নির্ভর করে। আমরা যদি লক্ষ্য করি যে বায়ুতে উষ্ণতা যত বেশি হবে, দেখা যাবে আর্দ্রতার পরিমাণটা তত বাড়বে। আর্দ্রতার পরিমাণ যত বাড়বে শব্দের বেগটা তত বেশি হবে। কারণটা হচ্ছে ভি সমানুপাতিক রুট ওভার টি, এটা দিয়ে আমরা কিন্তু বলে দিতে পারি। ওকে, এরপর আসছি উদ্দীপকের লক্ষ্যবস্তুর বিবর্ধন নির্ণয় করো। আমরা যে লক্ষ্য করি বিবর্ধনের ক্ষেত্রে দেখা যায় এম ইকুয়াল টু সূত্র হচ্ছে আমাদের এল দেশ ভাগ হচ্ছে একটা এল, আর একটা এম ইকুয়াল টু লিখতে পারি মাইনাস ভি ভাগ ইউ. এই দুইটা সূত্র কিন্তু আমরা জানি বিবর্ধনের ক্ষেত্রে। তাহলে যদি আমরা এই সূত্র বসাইতে চাই তাহলে কি লাগবে? এল এর মান লাগবে। এল কিন্তু আমাদের কোনটাতে দেওয়া নাই, উদ্দীপক দিচ্ছে একটা অবতল দর্পণ দিচ্ছে, এখানে পি হচ্ছে মেরু, এফ হচ্ছে প্রধান ফোকাস, ও হচ্ছে বক্রতার কেন্দ্র, ওয়াই এক্স বা এক্স ওয়াই এটা হচ্ছে আমাদের লক্ষ্যবস্তু। পাশাপাশি ওয়াই থেকে পি, তার মানে এই লক্ষ্যবস্তু থেকে এই মেরু পর্যন্ত দূরত্ব দেওয়া কিন্তু আমাদের আছে, সেটা বলছে আট সেন্টিমিটার। আমাদের কিন্তু এই দুইটার মধ্যে একটাও দেওয়া নাই, সো এটা আমরা কিন্তু বসাতে পারবো না। তাহলে কোনটা দিকে লক্ষ্য করবো এখন? এটা দিকে লক্ষ্য করি। এখানে কিন্তু আমাদের ইউ এর মানটা কিন্তু দেওয়া আছে, কারণটা হচ্ছে এই যে এক্স ওয়াই এটা কি লক্ষ্যবস্তু, আর ওয়াই থেকে পি পর্যন্ত দূরত্ব হচ্ছে আট সেন্টিমিটার। আমরা জানি লক্ষ্যবস্তু থেকে মেরু পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে কি আমাদের লক্ষ্যবস্তুর দূরত্ব, মানে ইউ এর মানটা। তাহলে আর কোন মানটা নাই এখানে, ভি এর মানটা কিন্তু নাই। আমরা আগে ভি এর মানটা বের করব, তারপরে সূত্র বসাই দিব। ওকে, আমরা তাহলে একটা কাজ করি, আগে উপাদানগুলো এখানে লিখে নিই। বলবো এখানে you equal to হচ্ছে কত, আট সেন্টিমিটার। আরেকটা জিনিস সেটা হচ্ছে আমাদের এই ও থেকে পি পর্যন্ত দূরত্ব, এটা কিন্তু হচ্ছে আমাদের আর এর মানটা, মানে আর পর্যন্ত দূরত্ব, অর্থাৎ কি বক্রতার ব্যাসার্ধ। আমরা জানি বক্রতার ব্যাসার্ধের অর্ধেকটা যেটা, সেটা হচ্ছে আমাদের কি এফ বা ফোকাস দূরত্ব, অর্থাৎ এফ ইকুয়াল টু আর ভাগ টু লিখতে পারি। তাহলে এফ এর মানটাও কিন্তু আমাদের বের হবে। তাহলে কত এখানে বারো ভাগ টু মানে কত ছয় সেন্টিমিটার, এটাও বের হইলো। তাহলে এখান থেকে কি নির্ণয় করবো আমরা, আগে ভি নির্ণয় করবো। ওকে, তাহলে আমরা জানি যে এদের মধ্যে একটা সম্পর্ক আছে, সেটা হচ্ছে ওয়ান ভাগ এফ ইকুয়াল টু ওয়ান ভাগ you plus one ভাগ ভি। কি মনে পড়ছে সূত্রটা? হ্যাঁ। তাহলে ওয়ান ভাগ ভি ইকুয়াল টু কি হবে, ওয়ান ভাগ এফ মাইনাস ওয়ান ভাগ ইউ. তো লসাগু নিয়ে নিই, এফ ইউ, তার মানে you minus হচ্ছে এফ ওয়ান ভি, বা ভি ইকুয়াল টু কি হবে তাহলে F U U minus F. F U, F এর মান হচ্ছে ছয়, ইউ এর মান হচ্ছে কত আট, are you এর মানটা আট মাইনাস এফ এর মান ছয়। তাহলে ছয় ইন্টু আট ভাগ হচ্ছে টু, দুই একে দুই, চার দুগুণা আট, চার ছয় চব্বিশ সেন্টিমিটার। এটা আমরা কিসের মান পাইলাম? এটা আমরা ভি এর মান পাইলাম, বাট আমাদের কিন্তু ভি এর মান বের করতে বলে নাই, আমাদের বলছে বিবর্ধন নির্ণয় করো, তার মানে এম এর মান। তাহলে বলে দিব আবার, আমরা জানি এম ইকুয়াল মাইনাস ভি ভাগ ইউ. তাহলে এখানে ভি হচ্ছে কত আমাদের, ভি হচ্ছে চব্বিশ, ইউ এর মান হচ্ছে আট, ঠিক আছে? তাহলে তিন আসছে চব্বিশ, তার মানে এম এর মান কত আমাদের তিন। এটাই মূলত আমাদের এই গ নাম্বারের অ্যান্সার। ওকে, এরপরে আমরা আসি ঘ নাম্বারে। ঘ নাম্বারে বলছে লক্ষ্যবস্তুকে কোন অবস্থানে স্থাপন করলে একই সাথে বাস্তব ও অবাস্তব বিম্ব গঠন হয়। আমরা এর আগের প্রশ্ন লক্ষ্য করছিলাম ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ, ঢাকা বোর্ডের ঘ নাম্বারটা আর এই এই ঘ নাম্বারটা কিন্তু একই রকমের প্রশ্ন। আমরা একটা কাজ করি, একটু শর্ট টেকনিকটা কারো মনে আছে কিনা একটু হালকা করে একটু মনে করে দিব। ওকে, আমরা যদি লক্ষ্য করি এটা ছিল আমাদের সেই বিখ্যাত শর্ট টেকনিকটা।
আমরা সবাই পারলে দেখে নিব, ওইখান থেকে বেসিক একেবারে কমপ্লিট হয়ে যাবে। আর এখান থেকে হালকা একটু আলোচনা করব। এটা হচ্ছে সি, ঠিক আছে? যে এটা ছিল আমাদের এক নাম্বার, এটা দুই, এটা তিন, চার, পাঁচ, ছয়, সেটা ছিল শূন্য। আমরা বলছিলাম বস্তু প্লাস বিম্ব ইকুয়াল হবে ছয়। যদি বস্তু প্লাস বিম্ব ইকুয়াল কি হবে? ছয় হবে এটা। তাহলে একে যদি থাকে বস্তুটা দেখবো আমাদের পাঁচে মিলিত হবে, দুইয়ে থাকলে বস্তু দেখা যাবে চারের এখানে মিলিত হবে, তিনে থাকলে এখানে মিলিত হবে, চারে থাকলে আবার দুইয়ে মিলিত হবে, পাঁচে থাকলে আমাদের এক মিলিত হবে। এক বলতে বোঝানো হচ্ছে অসীম, এক বলতে কি অসীম, কিন্তু আমরা জানি এক বলতে অসীম, দুই বলতে অসীম এবং বক্রতার কেন্দ্রের মাঝে, তিন বলতে বক্রতার কেন্দ্র, চার বলতে বক্রতার কেন্দ্র এবং প্রধান ফোকাসের মাঝে, পাঁচ বলতে প্রধান ফোকাস, ছয় বলতে প্রধান ফোকাস এবং মেরুর মাঝে, শূন্য বলতে মেরুর পিছনে, এমনটা কিন্তু আমাদের ছিল। তাহলে এক থাকলে কোথায় মিলিত হবে? পাঁচে মিলিত হবে, দুই থাকলে চারে মিলিত হবে, তিন থাকলে তিনে মিলিত হবে, পাঁচ থাকলে একে মিলিত হবে, ছয় থাকলে শূন্য মিলিত হবে, কি তাই না? এই পাঁচে যদি মিলিত হয় তাহলে এক, এক বলতে কি অসীম, মানে অসীম কোথায় যাচ্ছে আমরা কি জানি সেটা না। এখন অসীমে বস্তুটা বাস্তব হতে পারে, আবার অবাস্তব হতে পারে, বাট এইগুলার ক্ষেত্রে ছয় ব্যতীত প্রত্যেকটার ক্ষেত্রেই আমরা দেখব যে প্রতিবিম্বগুলা এই সামনেই মিলিত হয়, আপনা আপনি ভাবেই মিলিত হয়। যদি আপনা আপনি ভাবেই মিলিত হয়, কোনো জোর করে মিলিত করতে না হয়, তাহলে সবগুলাই আমরা পাবো বাস্তব বিম্ব। বোঝা গেল কি? তাহলে এই ছয় বাদ দিয়ে প্রত্যেকটা ক্ষেত্রেই আমরা বাস্তব পাবো, আর পাঁচটা বাদ দিয়া ছয়ে যদি আমরা দেই বস্তুটা দেখবো আমাদের পেছনে মিলিত হবে, কারণ ছয় হলে কি শূন্য লাগে, ছয় মানে পেছনে মিলিত হচ্ছে, তুমি জোর করে যায় মিলিত করতেছো, তার মানে এটা কি অবাস্তব প্রতিবিম্ব। কিন্তু একমাত্র এই পাঁচই আছে যেখানে বাস্তব অবাস্তব উভয় প্রতিবিম্ব কিন্তু অঙ্কন করা সম্ভব। ঠিক আছে, তাহলে আমরা কাজ কি, এই পাঁচ নম্বরে আমরা বস্তুটা নিব। তাহলে এইখানে বস্তুটা আমরা নিচ্ছি, ঠিক আছে? তাহলে আমাদের পাঁচ নম্বরে বস্তুটা নিচ্ছি। আমরা বলে দিব যে মনে করি এম, এম দেশ একটা কি অবতল দর্পণ, এটা পি নাম দিছি, তাহলে পি মেরু দিছি, তাহলে পি হচ্ছে কি মেরু, এফ হচ্ছে প্রধান ফোকাস, এরা বক্রতার কেন্দ্রের নাম দিছে ও, ও হচ্ছে একটা কি বক্রতার কেন্দ্র, আর ওয়াই এক্স এটা হচ্ছে আমাদের কি একটা লক্ষ্যবস্তু। এই লক্ষ্যবস্তুটাকে যদি আমরা এফ এ অবস্থান করি তাহলে বাস্তব অবাস্তব উভয় প্রতিবিম্ব আমরা পাব। তাহলে এবার কি রশ্মিচিত্র অঙ্কন বলছে না, রশ্মিচিত্র অঙ্কনের মাধ্যমে দেখাও। তাহলে এখানে স্থাপন করলাম, এক্স থেকে একটা আলোক রশ্মি, তাহলে আমাদের কি যে রুলস জানি আমরা রশ্মিচিত্র অঙ্কনের ক্ষেত্রে তিনটা রুলস থাকে। একটা হচ্ছে যদি কোনো আলোক রশ্মি, এটাকে প্রধান অক্ষ বলা হয়, প্রধান অক্ষের সমান্তরালে আপতিত হয়, আপতিত হয়ে এরা সবসময় প্রধান ফোকাস দিয়ে প্রতিফলিত হবে, এ চলে যাবে। দুই নম্বর সূত্রটা ছিল যদি কোনো আলোক রশ্মি প্রধান ফোকাস দিয়ে আপতিত হয়, প্রধান ফোকাস দিয়ে আপতিত হয়ে হ্যাঁ প্রধান অক্ষের সমান্তরালে প্রতিফলিত হয়, বাট এটার ক্ষেত্রে সেটা আমি কিন্তু বসাতে পারবো না। তিন নম্বর রুলস ছিল যদি কোনো আলোক রশ্মি বক্রতার কেন্দ্র দিয়ে যায়, বক্রতার কেন্দ্র দিয়েই ফিরে আসবে। তাহলে এখান দিয়ে আমরা দিচ্ছি এইভাবে ফিরে আসতেছে, ঠিক আছে, এই যে চলে গেল। এটাকে যদি আমি পেছন দিকে বহিত করে চলতে থাকবে, এটা চলতে থাকবে, আজীবনে কখনো কি মিলিত হবে? আজীবনে কিন্তু মিলিত হবে না। আরেকটা কাজ করে একটা নাম দিই, এক্স ওয়াই নাম দিচ্ছি, মনে করি বি নাম দিচ্ছি, এটা নাম দিচ্ছি সি নাম দিচ্ছি, এটা ডি নাম দিচ্ছি। ওকে, তাহলে এখন ব্যাখ্যা লিখতে হবে, তারপরে অবস্থান প্রকৃতি আকৃতি লিখতে হবে। তাহলে আমরা বলবো মনে করি এম এম দেশ একটা অবতল দর্পণ, পি হচ্ছে মেরু, এফ হচ্ছে প্রধান ফোকাস, ও হচ্ছে বক্রতার কেন্দ্র। আমরা যদি এক্স ওয়াই বস্তুটিকে এফ বিন্দুতে অবস্থান করি তাহলে বাস্তব এবং অবাস্তব উভয় প্রতিবিম্ব পাবো। মনে করি এস থেকে একটা আলোক রশ্মি এক্স বি পথে আপতিত হয়ে বি সি পথে প্রতিফলিত হয়, যে কোনো নাম দিতে পারি আমরা, ডি দিবা নাকি এ দিবা নাকি এম দিবা, তোমার ইচ্ছা মতো, মনের মাধুরী মিশিয়ে একটা নাম দিয়ে দিবা। ওকে, তাহলে কি নাম দিচ্ছি আমরা? বি দিচ্ছি। তাহলে কোন একটা আলোক রশ্মি হুম এক্স বিন্দু হতে এক্স বি পথে আপতিত হয়ে বি সি পথে প্রতিফলিত হয়, অপর আরো একটা আলোক রশ্মি এক্স ডি পথে আপতিত হয়ে ডি এক্স পথে প্রতিফলিত হয়। ওকে, এক্স ডি কে পেছন দিকে বর্ধিত করি, সি বি কে পেছন দিকে বর্ধিত করি, তারা পরস্পর অসীমে মিলিত হয়। শেষ। তারপর কি অবস্থান, প্রকৃতি, আকৃতি। অবস্থানটা কোথায়? অসীমে। অবস্থান কোথায় হবে? অসীমে। প্রকৃতি, প্রকৃতি মানে কি? সেটা কি বাস্তব নাকি অবাস্তব? আর বাস্তব হতে পারে, অবাস্তব হতে পারে। বাস্তব হলে কি হবে? উল্টো হবে। বাস্তব কিন্তু কি উল্টো, অথবা কি অবাস্তব কিন্তু সোজা। ওকে, তারপর কি প্রকৃতি, আকৃতি। আকৃতি আমরা দেখি যে একে থাকলে, এক বলতে অসীম, এক বলতে কি অসীম, একে থাকলে পাঁচে মিলিত হয়, তার মানে এটা খুবই ক্ষুদ্র হয়, মানে অত্যন্ত খর্বিত হয়, অত্যন্ত খর্বিত। ঠিক আছে, দুই থাকলে কোথায় মিলিত হয়? চারে মিলিত হয়। ঠিক আছে, ওকে, তাহলে এক থাকলে পাঁচে মিলিত অত্যন্ত খর্বিত, দুই থাকলে চারে মিলিত হবে। তো বোঝা যাবে এক বলতে অনেক কাছে, পাঁচ বলতে দূর, এক বলতে কাছে, পাঁচ বলতে দূর, তার মানে অত্যন্ত খর্বিত হবে। তাহলে দুই, দুই থেকে চার, এটা কি আসলে খর্বিত হবে। তিন থাকলে তিন, এটা হচ্ছে সমান, চার থাকলে দুই, এটা কি বিবর্ধিত মানে কি বড়, আর পাঁচ থাকলে একে, অত্যন্ত বিবর্ধিত, ছয় থাকলে শূন্য, বিবর্ধিত। বোঝা গেল? তাহলে আকৃতি কেমন হবে? বিবর্ধিত। কি বোঝা গেল? এই ছিল মূলত আমাদের এই বরিশাল বোর্ডের সমাধান। আশা করি বুঝতে পারছি। এরপরেও আমরা যদি শর্ট টেকনিকটা একটু ভালোভাবে দেখি, আশা করি এই ধরনের প্রশ্নগুলা কিছু প্রশ্নই মনে হবে না। ওকে, তাহলে আজকে এই পর্যন্তই। হ্যাঁ, ধন্যবাদ সকলকে।